আমি এই এলাকা থেকে মাদক মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব। তুলি মায়ের ডাকের, আমি তার বাসায় গিয়েছি, তাকে পাইনি, তার মাকে সালাম করেছি, তার বড় বোনকে সালাম করেছি, দোয়া চেয়েছি। আনোয়ারুজ্জামান আনোয়ার, আমি তাকে বাসায় যাওয়ার জন্য তাকে ফোন করেছিলাম। আজকে তার বাসায় গিয়েছি, দেখা করেছি, কথা বলেছি। এই ঢাকা ১২-তে আমার প্রার্থিতা ঘোষণা করায় আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ প্রকাশ করছি। আমার রাজনৈতিকভাবে জ্ঞান হয়েছে তখন থেকে আমি বিএনপি করি, ছাত্রদল করেছি, Jubodal করেছি, বিএনপি করেছি। দীর্ঘ প্রায় ৪৩ বছর আমি এই দলটি করছি। তো আমরা যখনই রাজনীতি করি আমাদের পার্টির সিদ্ধান্ত আমাদের কাছে চূড়ান্ত। গতকালকে যখন প্রার্থিতা ঘোষণা করা হলো তখন আমি একটি প্রোগ্রাম শেষ করে আমাদের এলাকার একজন প্রার্থী ছিল, এক ছোট বোন তুলি মায়ের ডাকের, আমি তার বাসায় গিয়েছি, তাকে পাইনি, তার মাকে সালাম করেছি, তার বড় বোনকে সালাম করেছি, দোয়া চেয়েছি। আমি পরবর্তী পর্যায়ে আমাদের আরেক প্রার্থী ছিল, আমাদের এই মহানগরীর সদস্য আনোয়ারুজ্জামান আনোয়ার, আমি তাকে বাসায় যাওয়ার জন্য তাকে ফোন করেছিলাম। উনি বললেন আমি আজকে ব্যস্ত, আজকে আমি সময় দিতে পারবো না, কালকে। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি ১২টার দিকে আসতেছি। আজকে তার বাসায় গিয়েছি, দেখা করেছি, কথা বলেছি। আমি মনে করি বিএনপি একটি অনেক বড় দল, অনেক প্রার্থী থাকতেই পারে। একটি পরিবারে চারজন ভাই থাকলেও কিন্তু চার রকম মতামত হয়, কিন্তু তারা ঐক্যবদ্ধভাবে চলে। বিএনপি একটি বড় দল, এই দলে লক্ষ লক্ষ নেতাকর্মী, ঢাকা ভারতে লক্ষ লক্ষ নেতাকর্মী। এখানে নমিনেশন অনেকেই চেতে পারে। দল যা বিবেচনা করেছে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দলের সিদ্ধান্তকে পালন করব, ঐক্যবদ্ধভাবে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, ঐক্যবদ্ধভাবে আমরা দলের যে আমাদের প্রার্থী হয়েছে তাকে ধানের শীষে আমরা জয়যুক্ত করাবো ইনশাল্লাহ। আপনারা জানেন এই এলাকা এই ফেসিস্ট শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী কুখ্যাত কামাল ছিল। কামাল শুধু চাঁদাবাজি নয়, এলাকায় একটি মাদকের সাম্রাজ্য তৈরি করেছিল। তার পুত্র এই এলাকায় মাদকের বড় ব্যবসায়ী ছিল। এই মাদকেই পুরা ঢাকা বারো ভরে ফেলেছে। চাঁদাবাজি তো আছেই, আবার নতুন করে শুরু হয়েছে শিশু গ্যাং। আমরা মনে করি আল্লাহর রহমতে বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা আসীন করতে পারে এবং আমাকে আল্লাহর রহমতে যদি এই এলাকায় আল্লাহ তাআলা জনগণের সেবা করার সুযোগ দেয়, আমি এই এলাকা থেকে মাদক মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব এবং যে কিশোর গ্যাং, এই কিশোর গ্যাংকে আমরা মুক্ত করে একটি সামাজিক বন্ধন আমি ইনশাল্লাহ গড়ে তুলব। সব দলই নির্বাচন করবে। এই এলাকার মানুষ যাকে ভোট দেয় সেই এলাকার এমপি হিসাবে কাজ করবে। আমার এই এলাকার রাজনীতির বয়স আমার 43 বছর। আমি এই এলাকায় ছাত্রদলের সেক্রেটারি ছিলাম দীর্ঘ প্রায় 8 বছর, ছাত্রদলের সভাপতি ছিলাম 4 বছর। আমি মহানগর ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, আমি মহানগর Jubodal এর সেক্রেটারি ছিলাম, সেন্ট্রাল Jubodal এর সেক্রেটারি ছিলাম, সেন্ট্রাল Jubodal এর সভাপতি ছিলাম। আমার রাজনীতি কিন্তু এই বৃহত্তর তেজগাঁ করে। এই এলাকা আমার জন্ম, এই এলাকায় আমি বড় হয়েছি, এই এলাকার স্কুলে আমি লেখাপড়া করেছি, এই এলাকায় তেজগাঁয় মাঠে আমি খেলাধুলা করেছি, মধুবাগ মাঠে আমি খেলাধুলা করেছি, তেজকুনিপাড়া খেলাঘর মাঠে আমি খেলাধুলা করেছি। গত পরশু আমি মণিপুরি পাড়া গিয়েছিলাম একটি অনুষ্ঠানে, এখানে বিরাট একটা আম বাগান ছিল, এই আম বাগানে অনেক খেলাধুলা করেছি। অর্থাৎ এই এলাকার ভিতরে আমার সব কিছু। আমি মনে করি এই এলাকার মানুষ ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাকে ধানের শীষে ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন। আমাদের এলাকার যে প্রধান সমস্যা তো আমি বললাম তিনটা, যে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি এবং কিশোর গ্যাং। পাশাপাশি আমাদের এই এলাকায় একটি বড় সমস্যা হলো যে রাস্তা, বিশেষ করে শিল্প এলাকায় রাস্তাঘাট ফুটপাতগুলো দখল করে গত 16 বছর ধরে বস্তি হয়ে গিয়েছে। এই এলাকার ট্রাক, বাস রাস্তায় রেখে রাস্তাগুলো একদম সরু করে ফেলেছে, রাস্তায় যানজট হয়ে যায় বৃহত্তর তেজগাঁয়। এবং বৃষ্টি পড়লেই কিন্তু রাস্তায় পানি জমে যায়, ড্রেনেজের সমস্যা। আমি মনে করি আল্লাহ পাক যদি আমাকে জনগণের সেবা করার সুযোগ দেন, আমি এই এলাকার ড্রেনেজ যে সমস্যা তার সমাধান করব। আমি এই এলাকার যে এই যে ফুটপাতে অবৈধভাবে দোকান করে, অবৈধভাবে রিক্সা গ্যারেজ করে রাস্তা একদম সরু করে ফেলেছে, যানজট হয়ে যায়, মানুষ চলাচল করতে পারে না। এলাকার রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর ছিল। আমাদের 2001-এ Bnp যখন ক্ষমতায় ছিল, এই এলাকার কমিশনার, মরহুম কমিশনার মোহাম্মদ জাহাঙ্গীর ভাই এলাকায় অনেক কষ্ট করে রাস্তাঘাট কিন্তু অনেক চড়া করেছিলেন, ফুটপাতগুলো সুন্দর করে করেছিলেন মানুষ হাঁটার জন্য। গত 70 বছর কিন্তু এগুলো সব ধ্বংস করে ফেলেছে। আমি মনে করি আগামী দিনে যদি Bnp ক্ষমতা আসে, জনগণ যদি বিএনপিকে ভোট দেয়, জনগণ যদি আমাকে ভোট দিয়ে এলাকার মানুষের সেবা করার সুযোগ দেয়, আমি এই এলাকা থেকে মাদক মুক্ত তো করবোই ইনশাল্লাহ, চাঁদাবাজ মুক্ত তো করবোই, সন্ত্রাস মুক্ত করব, কিশোর গ্যাং মুক্ত করব। এবং এই এলাকার ড্রেনেজের সমস্যা, এটা বড় সমস্যা, বৃষ্টি হলেই হাঁটু পানি জমে যায়, এগুলো সমাধান করব। পাশাপাশি এই রাস্তাগুলো থেকে ফুটপাত উঠিয়ে এবং এই রাস্তায় যেগুলা যে বাস এবং ট্রাক আজকে দুই লাইন ধরে পড়ে থাকে, এগুলো অন্য একটা জায়গায় রাখার ব্যবস্থা করে এই রাস্তাগুলো আমরা পরিষ্কার করব। এটাই আমাদের মেইন কাজ থাকবে। আমি 92 থেকে আমি ব্যবসা করি, আমি 92 থেকে আমি গাড়ি ব্যবহার করি, কম দামি গাড়ি। 92 থেকে এখন পর্যন্ত কত বছর হলো? প্রায় 30 বছরের উপরে আমি কিন্তু গাড়ি ব্যবহার করছি, কম দামি গাড়ি এখন কম দামি ব্যবহার করি। আল্লাহ পাক আমাকে ঢাকা শহরে থাকার জায়গা, মাথার উপরে একটা থাকার জায়গা করে দিয়েছেন আমার পৈতৃকভাবে, ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আমার পৈতৃকভাবে। তারপরে আমার এর চেয়ে বড় কিছু আমার পাওয়ার নেই। যারা ব্যবসা মনে করে তারা রাজনীতিটাকে তার ব্যবসায়ী হিসাবে নিছে, আর আমরা রাজনীতিকে একটা আদর্শ হিসাবে নিয়েছি। আমরা মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কী ধরনের মানুষ ছিলেন আপনারা জানেন। তিনি একজন দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের ঘোষক, তিনি এই দেশকে উন্নয়নের জন্য কাজ করেছেন। তার মৃত্যুর পর তার ব্রিফকেসে কী পাওয়া গেছে আপনারা জানেন। ছেঁড়া গেঞ্জি, একটি ছেঁড়া গামছা, এক শরীফ কোরআন শরীফ। এই দলের প্রতিষ্ঠাতা, এই দলের নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু খুব কষ্ট করে এই দলকে এগিয়ে নিয়েছেন, কারণ খুব কঠোর ছিলেন। আমরা মনে করি আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমানকেও কিন্তু একই কথা বলেছেন যে এই মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে। মানুষের বিপদ আপদে মানুষের পাশে থাকলেই দল টিকবে, নেতৃত্ব শক্তিশালী হবে। আমরা মনে করি আমাদের আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দিয়ে মানুষের সেবা করার সুযোগ দেয়, আমাকে যদি এই এলাকায় মানুষ ভোট দিয়ে এলাকায় মানুষের সেবা করার সুযোগ দেয়, অবশ্যই আমরা মানুষের সেবা করব, দেশের উন্নয়নের জন্য কাজ করব এবং বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আমরা কাজ করব।